আমার রূপকথার গল্পের নাম রাজকন্যা আর পাখিদের গোপন রাজ্য। অনেক অনেক দিন আগে পাহাড় ঘেরা এক রাজ্য থাকত রাজকন্যা এলিনা। সে ছিল দয়ালু, কিন্তু সবসময় একা থাকত। কারোর সাথে সে খেলার বা গল্প করার সুযোগ পেত না। একদিন সকালে বাগানে হাঁটতে হাঁটতে হঠাৎ এলিনা শুনল এক অদ্ভুত মধুর সুর। টিয়া পাখি: রাজকন্যা, তুমি এত দুঃখিত কেন? ওহ, তুমি কথা বলছ? আমি একা, আমার কোনো বন্ধু নেই। তাহলে এসো, আমি তোমাকে নিয়ে যাই আমাদের গোপন জাদুর রাজ্যে, যেখানে কেউ একা থাকে না। টিয়া ডানা মেলতেই সোনালি আলোয় ভেসে এলো এক জাদুর দরজা। এলিনা ভেতরে ঢুকতেই চারপাশ পাল্টে গেল। কাঠবিড়ালি বাদাম দিয়ে গান গাইছে, খরগোশরা দোলনায় খেলছে, ময়ূর পেখম মেলে নাচছে, হরিণ ছানারা লুকোচুরি খেলছে।
রাজকন্যা, তুমি কি আমাদের সাথে খেলবে? ও, তোমরা সবাই এত খুশি! তোমাদের দেশে কোনো দুঃখ নেই নাকি?
আমাদের সুখের রহস্য হল বন্ধুত্ব। কারো কাছে খাবার না থাকলে আমরা ভাগাভাগি করি।
আর কেউ দুঃখী হলে বাকিরা তাকে আনন্দ দেয়। একসাথে থাকলেই জীবন সুন্দর হয়। রাজকন্যা এলিনা আরও গভীরে গেল। একটি বিশাল বৃক্ষের নিচে সব প্রাণী বসে গল্প করছে। হঠাৎ এক ছোট সাপ এলিনার দিকে এগোল। ভয় পাবেন না রাজকন্যা, আমরা সবাই বন্ধু। তুমি চাইলে আমাদের গল্প শোনো। আমি খুশি, বলো, তোমাদের গল্প শুনতে চাই। আমাদের রাজ্যে সবাই একে অপরকে সাহায্য করে। কখনো কেউ দুঃখী হলে আমরা একসাথে তাকে হাসাই। রাজকন্যা বুঝল, আসল সুখ আসে ভালোবাসা আর সহযোগিতা থেকে, সোনারত্ন থেকে নয়। পরদিন সকালে রাজকন্যা ঝর্ণার পাশে বসে খেলার সময় টিয়া পাখি বলল, এলিনা, আসল সুখ হল অন্যকে সাহায্য করা। যেমন তুমি যদি তোমার রাজ্যে গিয়ে দুঃখী কারো সঙ্গে বন্ধুতা করো, তাদের জীবনও সুন্দর হবে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমি এখন থেকে সবাইকে বন্ধু বানাবো।
আলো মিলিয়ে গেল। রাজকন্যা আবার প্রাসাদে ফিরে এলো, কিন্তু এবার তার মন একা লাগল না, কারণ সে জানল, বন্ধুত্ব আর সহযোগিতাই আসল সুখ। শিক্ষা: একা নয়, সবাই মিলে থাকলেই জীবন সুন্দর হয়। আসল সুখ আসে বন্ধুত্ব এবং সাহায্য থেকে। অন্যকে সাহায্য করলে নিজের মনও আনন্দে ভরে যায়। এই গল্প একেবারেই নতুন, আগে কোথাও শোনা বা দেখা যায়নি। যদি গল্পটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ভৌতিক ও শিক্ষামূলক গল্প পেতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।